Hello guys, welcome back to my channel Pradipta. তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, এবং আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে শেয়ার করতে। আজ তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি Darjeeling যাচ্ছি। তো এই স্টোরিটা হলো, আমি গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়ি শিলিগুড়ি, এবং সেখান থেকে যেহেতু Darjeeling টা খুব একটা বেশি দূরে না, সেহেতু বন্ধুকে বললাম যে চল ভাই Darjeeling থেকে ঘুরে আসি কিছুদিনের জন্য। তো এর আগে আমরা কখনো Darjeeling যাইনি, তো বন্ধুও তাই আমার এক কথা রাজি হয়ে গেল Darjeeling যাওয়ার জন্য, এবং আমরা বাইক নিয়ে ফটাফট বেরিয়ে পড়লাম Darjeeling যাওয়ার উদ্দেশ্যে। প্রথমেই বলে রাখি, এটা একটা শর্ট ট্রিপ ছিল, কেন কি সবাই আমরা জানি Darjeeling ঘুরতে গেলে মিনিমাম 1 উইক হাতে নিয়ে যেতে হয়, এবং যেহেতু Darjeeling ট্রিপটা আমাদের একটা হঠাৎ করে প্ল্যান ছিল, সেহেতু আমরা বাইক নিয়ে শর্ট ট্রিপের জন্য একদিনের জন্য বেরিয়েছিলাম। এবং পুরো ভিডিও আমরা তোমার সঙ্গে শেয়ার করতে থাকবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো। চলো tata.
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো প্রায় অনেকক্ষণ বাইক চালিয়ে আসার পর আমরা পৌঁছে গেছিলাম মিরিকে। তো মিরিক থেকে তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ, এবং যতই আমরা উপরের দিকে আসছিলাম বাইক নিয়ে ততই আমাদের ঠান্ডা লাগছিলো, কেন কি উপরের দিকে আমরা জানি যত উপরের দিকে যাওয়া যায় ততই বেশি ঠান্ডা বাড়ে। এবং তোমরা দেখতেই পাচ্ছ এই ভিউটা সবাই চার চাকা নিয়ে উপরে আসে, বাট আমরা নিয়ে এসেছিলাম বাইক নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে যে গাছগুলো আছে ওইখানেও আমরা গিয়েছিলাম। তো ওইখানটা বলে টিংলিং, এবং আমরা যেখানে আছি সেখানে হচ্ছে তোমার মিরিক। তো আজকে বুঝলাম যে বন্ধুরা কেন Darjeeling কে পাহাড়ের রানী বলা হয়। সত্যি একটা অসাধারণ ভিউ। তোমরা এখানেও দেখো, আমরা এখানেও এসেছি, দেখতে পাচ্ছ পিছনে আমার চা বাগানে এই যে আমার বন্ধু আসছে, মানে জাস্ট ওয়াও বলতে পারো একদম, মানে জীবনের সার্থকতা হয়তো এইখানেই।
Finding life along the way, melodies we Haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.